নমস্কার, আমি করবি, চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। এটা আমার পার্ট 3 ব্লগ, অর্থাৎ ত্রিপুরা যাওয়ার পর থেকে এটা 3 নম্বরের ব্লগ। ত্রিপুরা পৌঁছানোর পর আমরা সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সাইট সিন করার উদ্দেশ্যে। এখানে আজকে আমাদের মেন লোকেশন ছিল উজ্জয়িনী প্যালেস। চলুন দেখা যাক উজ্জয়িনী প্যালেসটা আমরা কিভাবে ঘুরলাম। আর তার আগে অবশ্যই আমাদের লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। যাই হোক, আমরা গাড়িতে উঠে বসলাম এবং আমাদের গাড়িও যথাসময়ে স্টার্ট করে দিল। দেখুন, এখানকার রাস্তাঘাটটা বেশ সুন্দর। পাহাড়ি অঞ্চল হলেও এখানটায় বেশ ঘনবসতি। আমরা প্রথমে ব্রেকফাস্টের জন্য একটা রেস্টুরেন্টে এসে পৌঁছালাম। এখানে টোকেন দিয়ে খাবার ব্যবস্থা, অর্থাৎ প্রথমে ক্যাশ পেমেন্ট করে টোকেন নিতে হয় এবং পরে টোকেন নিয়ে অন্য কাউন্টারে গিয়ে সেটা দিলে তবে খাওয়া দাওয়ার জিনিসপত্র দেওয়া হয়। সেদিন আমরা সকলের জন্য অর্ডার করেছিলাম ইডলি এবং মিষ্টি। যথাসময়ে ইডলি, সাম্বার এবং মিষ্টি চলে আসলো। ব্রেকফাস্ট সেরে আমরা চলে আসলাম উজ্জয়িনী প্যালেসে।
তো বন্ধুরা, আমরা এখন উজ্জয়ন প্যালেসে চলে এসেছি।
এই দেখুন, প্রথমে গেটের কাছে দুই কন্যা মিলে বেশ কয়েকটা ফটোশ্যুট করে নিল।
তো চলো আমরা দেখি।
তারপর আমরা যথাসময়ে গেট খুলে ভেতরে প্রবেশ করলাম। এখানকার বাইরে থেকে ভিউটা দেখুন। মেন রোড থেকে বেশ কিছুটা হাঁটার পর মূল গেট, সেই গেট ধরে আমরা অগ্রসর হলাম উজ্জয়িনী প্যালেসের উদ্দেশ্যে।
স্টল আছে ওখানে, আইসক্রিম, ওখানে একটা মূর্তি আছে বড়।
এটা হলো উজ্জয়িনী প্যালেসের বাইরের ভিউ। এরপর গেটে ঢুকে প্রথমে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। এ প্রসঙ্গে বলে রাখি, এখানে পার হেড টিকিট মূল্য 50 টাকা। এছাড়া গাড়ি পার্কিংয়ের আলাদা ব্যবস্থা এবং তার আলাদা টাকা পেমেন্ট করতে হয়। যাই হোক, আমরা সকলে মিলে ভেতরের দিকে অগ্রসর হলাম। বাইরের অংশ এবং ভেতরের অংশের মধ্যে এক বিশাল তারতম্য। এখানে প্রচুর জায়গা, অর্থাৎ এক বিশাল জায়গা জুড়ে উজ্জয়িনী প্যালেস। দেখুন, গেট থেকে মেন প্যালেসের দূরত্বটা কিছুটা হলেও বুঝতে পারবেন। হালকা রোদ ও গরমের মধ্যে দিয়ে আমরা অগ্রসর হলাম মেন মিউজিয়ামের উদ্দেশ্যে। রাস্তার মধ্যে এত সুন্দর প্রকৃতির পরিবেশ এবং সাজানো গোছানো পার্কের মতো সামনের এই সুন্দর দৃশ্য দেখে আমার ছোট কন্যা বেশ কয়েকটা ভিডিও ক্লিপিংও করে নিল। এরপরে সামনে দেখুন বেশ বড় সড়ো একটা